کام کرنے والوں کی بڑی ذمے داری اور کام کی عظمت کام کرنے والوں کی عظمت کام کرنے والوں کی دونوں نہیں ہے সম্মানিত বন্ধুগণ বর্তমানে সেবার দৃষ্টিকোণ থেকে যারা কাজ করছেন তাদের উপর সবচেয়ে বড় দায়িত্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল যারা কাজ করছেন তাদের অন্তরে কাজের গুরুত্ব উপলব্ধি করা কাজের শ্রেষ্ঠত্ব কর্মীদের মনে ফাঁকে না ফলস্বরূপ কাজ থেকে যে ধরনের সুবিধা পাওয়ার কথা তা কাজ থেকে আসে না মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহি পুরো আস্থার সাথে কথা বলতেন এবং পুরো মনোযোগের সাথে কথা বলতেন যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু যার মহিমা মহান এবং যার দান ব্যাপক আমাকে প্রথম শতাব্দীর হীরা দান করছেন جب سے جبکہ

হজরত মাওলানা সাঈদ আহমদ খান সাহেব এই বিষয়টি বহুবার উল্লেখ করেছেন তিনি বলতেন যে হীরার মূল্য জহুরি জানে যদি হীরা কোনো শিশুর হাতে চলে যায় তবে সে হীরার মূল্য বোঝে না এই হীরার পেছনে কত লাখ টাকা এই হীরার পেছনে কত ধন এই হীরার পেছনে কত আরামের সামগ্রী এই হীরা থেকে সে কী অর্জন করতে চায় তা সে বোঝে না আর শিশুর হাতে হীরা থাকবে যতক্ষণ না তার উজ্জ্বলতায় সে মুগ্ধ হবে ততক্ষণ সে বলবে যে যখন এই উজ্জ্বলতায় তার মন ভরে যাবে তখন সে তা ফেলে দিয়ে অন্য কিছু নিয়ে খেলা শুরু করবে হযরত মাওলানা সাইদ আহমদ খান সাহেব এই বিষয়টি উল্লেখ করে বলতেন যে যেভাবে একটি শিশু হীরার মূল্য জানে না হীরার দাম জানে না হীরার গুরুত্ব বোঝে না হীরার উপকারিতা জানে না ঠিক সেভাবে আমরাও এই কাজের গুরুত্ব বুঝি না ঠিক সেভাবে আমরাও এই কাজের গুরুত্ব বুঝি সেই শিশুটি যেমন কোনো কাঁচের পাত্রে বা কোনো তামার পাত্রে বা কোনো ছোটোখাটো জিনিসে মগ্ন হয়ে ভুলে যায় যে তার হাতে কত মূল্যবান জিনিস রয়েছে ঠিক এই অবস্থাই আমাদের হয়েছে আমরা এত অপ্রয়োজনীয় জিনিস এমনভাবে জড়িয়ে পড়ি যে প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয় প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের কাছে অপ্রয়োজনীয় মনে হয় সেই জন্য সম্মানিত বন্ধুগণ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কর্মীদের জন্য কাজের গুরুত্ব বোঝা কাজের প্রতি অবিচল থাকা সব পরিস্থিতিতে কাজের উপর অবেদ থাকার মানসিকতা থাকা এবং কারো কথায় প্রভাবিত না হওয়া অমুক এটা বলেছিল এখন কি হবে তমক এটা বলেছিল এখন কি হবে অমুক অমুককে অমোক অমুক কী বলে দিয়েছে কাজের উপর দূরদৃষ্টি হজরত তার বায়ানে বলতেন আসল কর্মী সেই যার কাজের যত বেশি বিরোধিতা করা হবে তার কাজের উপর বিশ্বাস তত বেশি দৃঢ় হবে তার বিশ্বাস তত বেশি দৃঢ় হবে তিনি বলতেন যে এই জিনিসটি নবুয়তের মধ্যেও পাওয়া যায় এবং এই জিনিসটি বেলায়েতের মধ্যেও পাওয়া যায় উভয় ক্ষেত্রেই এই জিনিসটি পাওয়া যায় নবুয়াতের মধ্যেও পাওয়া যায় এবং বেলায়েতের মধ্যেও পাওয়া যায় যত বেশি বিরোধিতা করা হতো তত বেশি আল্লাহ আল্লাহতালার রহমতে আল্লাহ তালার পক্ষ থেকে তাদের সাহায্য করা হতো তাদের ইমান আরও মজবুত হয়ে যেত হজরত একটি ঘটনা বর্ণনা করেছেন রসুলুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের একবার রসুল্লাহ সাল্লু আলিউলামকে আবু তালিব ডেকে পাঠালেন কোরাইশরা সবাই একত্রিত হয়ে আবু তালিবের কাছে আসলো তারা বলল দেখুন আপনার ভাতিজা আমাদের ধর্মকে ভুল বলে আমাদের কথা মানে না আপনি তাকে ডেকে বুঝিয়ে দিন তালিব বলেন আমি তাকে ডাকতে গিয়েছিলাম কিন্তু তিনি এখন মক্কায় নেই মক্কার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি আল্লাহ তালা রসুল্লা সাল্লা ওয়াসাল্লাম ছায়া দান করতে করতে আসছিলেন তিনি আবু তালিবের কাছে পৌঁছানোর আগে পুরো কোরায় সেখান থেকে চলে গেল আবু তালিব বললেন হে আমার প্রিয় ভাতিজা এই গোত্রের লোকেরা তোমার কাছে এসেছিল তারা এখানে এসে বলছে যে তুমি তাদের কথা মেনে নাও বর্ণনায় আছে যে এটা শুনে রাসুল্লাহ ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল তার চোখে পানি এসে গেল তিনি আকাশের দিকে তাকালেন এটাই হলো মূল কথা এটাই হলো ইমান তিনি বললেন তোমাদের মধ্যে থেকে কেউ যদি সূর্যকে আমার ডান হাতে এবং চাঁদকে আমার বাম হাতে এনে দেয় তবে তা সম্ভব আর এক বর্ণনায় আছে সারা দুনিয়ার ধনসম্পত যদি দেওয়া হয় তবু সব কিছু অসম্ভব সম্ভব হয়ে যাবে কিন্তু যে কাজ নিয়ে আমি এসেছি তা ছেড়ে দেওয়া সম্ভব নয় তিনি কথা বলছিলেন একটি খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে রাখতে চাই আমাদের আলেমরা বলেন যে দায়ের নজর অবস্থার উপর থাকে না দায়ের নজর থাকে ফলাফলের উপর যে অবস্থাকে দেখে সে অবস্থার গালা প্রভাবিত হয় আর যার নজর ফলাফলের উপর থাকে সে কখনও অবস্থার দ্বারা প্রভাবিত হয় না যে অবস্থার দ্বারা প্রভাবিত হয় সে অবস্থার দ্বারা প্রভাবিত হবে অবস্থার দ্বারা সেই প্রভাবিত হবে যার নজর অবস্থার উপর আমাদের নজর অবস্থার উপর থাকা উচিত নয় আমাদের নজর সবসময় ফলাফলের উপর থাকা উচিত রাসুল সাল্লাহ আলী ওয়া্লামের নজর ফলাফলের উপর ছিল উভয় স্থানেই আপনারা দেখতে পাবেন যে তিনি ফলাফলের দিকেই নজর রাখতেন তিনি কখনো অবস্থার দ্বারা প্রভাবিত হতেন না মুখমণ্ডল ধুলোবালি মাথা কাপড় ছেঁড়া কেউ মুখের উপর থুতু দিচ্ছে কেউ কাপড়ের উপর ময়লা ফেলছে একদল লোক পানি নিয়ে এসেছে এই পরিস্থিতি কতদিন চলবে বর্ণনায় আছে যে রাসুল উল্লাহ সাল্লাহসাল্লাম সফর থেকে ফিরে এসেছিলেন তিনি ক্লান্ত ছিলেন তার মুখমণ্ডল ধুলোবালি মাখা ছিল কাপড়ে সফরের চিহ্ন ছিল ফাতিমা রদিয়ালাহওয়ান হয়ে এসে বললেন আব্বা যান এই অবস্থা কতদিন চলবে তিনি বললেন হে আমার মেয়ে হতাশ হ না এমন কোনো কাঁচা বা পাকা ঘর থাকবে না যেখানে তোমার বাবা দিন প্রবেশ করবে না সম্মানিতরা সম্মানের সাথে এই কথা মেনে নেবে আর যারা সম্মানের সাথে মেনে নেবে না তাদের অপমানিত হয়ে এই কথা মেনে নিতে হবে এমন কোন গ্রাম বা শহর বাকি থাকবে না যেখানে এই দিন প্রবেশ করবে না এটাই হলো আসল বিষয় এটাই হলো মূল কথা আপনার দৃষ্টি কথাই থাকা উচিত ফলাফলের উপর আবুবাক্কর রাজিল্লাহ কখনো সামনে যেতেন কখনও পিছনে যেতেন তিন দিন ধরে হুজুর সাল্লা সাল্লামের সাথে মক্কা মোকারামা থেকে মদিনা মুনাওয়ারা সফর শুরু করেন হিজরত হচ্ছে আর সুরাকা ইবনে মালিককে বলা হচ্ছে তুমি এখনকার অবস্থা দেখছো আমরা বর্তমানের ফলাফল দেখছি তুমি কি দেখছো তুমি তো বর্তমান অবস্থা দেখছো যে আমরা মক্কা থেকে চলে যাচ্ছি তোমাকে কে এই দিকে নিয়ে এসেছে তোমাকে এ আমাদের দিকে আকৃষ্ট করেছে তুমি তো বর্তমান অবস্থা দেখছো আর আমরা কি দেখছি ভবিষ্যতে কি হবে এমন এক সময় আসবে যখন তুমি আমাদের কাছে এই সব কিছুর জন্য আসবে এমন এক সময় আসবে আমি আমার চোখের সামনে সেই দৃশ্য দেখতে পাচ্ছি যে কিসরার কঙ্কন তোমার হাতে থাকবে সুরাকা অবাক হয়ে বললেন কোন কিসরা আপনি কি কিসরা ইবনে হুরমুজার কথা বলছেন হ্যাঁ আমরা কিসরা ইবনে হুরমুজার কথাই বলছি অনেক সম্পদ পাওয়া গেল ওমর ইবনেল খাত্তাব রাজিয়াল আনহু একই কথা বলতে থাকলেন যে এখনও সম্পদ পুরোপুরি আসেনি এখনও সম্পদ পুরোপুরি আসেনি এমনকি কিস্তার কঙ্কনও এসে গেল ওমর ইবনেল খাব রাজিয়াল আনহু সেগুলোকে হাতে নিয়ে বললেন কোথায় সুরাকা হে সুরাকা আমি কি তোমাকে বলেছিলাম না যে একদিন তোমার হাতে এই কিস্তার কঙ্কন থাকবে দাওয়াত এই জন্য যে আমাদের দিনের উপর অবিচলতা আসুক দাওয়াত এই জন্য যে আমাদের দিনের প্রতি মহত্ব সৃষ্টি হোক দাওয়াত সব ধরনের পরিস্থিতির মোকাবেলার জন্য যদি দাওয়াত না থাকে তাহলে দিনের উপর অবিচলতা সৃষ্টি হবে না আজ দিনের অবনতির মূল কারণ এটাই যে আমরা শতভাগ দাওয়াতের উপর নেই এটা দিনের মূল কথা যে জিনিসের দাওয়াত দেওয়া ছেড়ে দেবে বাতিল সেই জিনিসকে মানুষের মন থেকে মুছে দেবে এবং বাতিল সে জিনিসকে মুসলমানদের জীবন থেকে বের করে দেবে কোন জিনিস যেটার দাওয়াত দেওয়া ছেড়ে দেবে আমাদের আলেমরা বলেন যে দাওয়াত ছেড়ে দেওয়ার প্রথম ক্ষতি হল মুসলমানরা লোভের দ্বারা প্রভাবিত হয় এগুলো বাতিলের আক্রমণ আপনারা দেখবেন সারা পৃথিবীতে এখন যে ধরনের বিশৃঙ্খলা দেখা যাচ্ছে তার মূল কারণ হলো লোভ লোভই এই বিশৃঙ্খলার মূল কারণ লোভের কারণেই বিশৃঙ্খলা সৃষ্টি হয় আলেমরা বলেন পৃথিবীতে তিন ধরনের লোক আছে যারা বিশৃঙ্খলার সবচেয়ে কাছাকাছি নবিল আসলদের প্রচেষ্টা সবচেয়ে বেশি এই তিন ধরনের লোকের ওপর ছিল এই যুগেও বাতিলের প্রচেষ্টা সবচেয়ে বেশি এই তিন ধরনের লোকের ওপর আর মুসলমানরা যে বিপদগামী হচ্ছে তারা সবচেয়ে বেশি এই তিন ধরনের লোকের দ্বারা প্রভাবিত হচ্ছে আলেমরা বলেন দারিদ্র অবসর এবং অজ্ঞতা এই তিনটি জিনিস বাতিলের নজরে সবচেয়ে বেশি আসুলদের সবচেয়ে বেশি প্রচেষ্টা এই তিন ধরনের লোকের ওপর ছিল নবীরা গরিবদের মধ্যে কাজ করতেন অমুসলিমদের মধ্যে কাজ করতেন মধ্যবিত্তদের মধ্যে কাজ করতেন এটাই হলো আসল কথা যখন দাওয়াত চলে যায় তখন বাতিল তার জায়গা করে নেয় ইবনে হুজাফা আদিয়াল্লাহ আনহু রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করছিলেন রোমানদের সম্রাট তাকে গ্রেফতার করে নিজের কাছে নিয়ে এলেন সম্রাটের প্রথম আক্রমণ ছিল লোভের আক্রমণ আমাদের দিনের মধ্যে উম্মতের মধ্যে আমাদের মধ্যে যে বিশৃঙ্খলা আসছে তার মূলে যদি তাকান তাহলে দেখবেন লোভের মাধ্যমেই দিনকে নষ্ট করা হচ্ছে ছোট ছোট সুযোগ সুবিধা ছোট ছোট পদ ছোট ছোট সম্মান ছোট ছোট কথা উপর থেকে নিজ পর্যন্ত মুসলমানদের বদলে দিচ্ছে আমরা অমুক কারখানায় কাজ করি আমরা অমুক পোশাক পরতে বাধ্য আমরা অমুক কারখানায় কাজ করি আমরা নামাজ ছাড়তে বাধ্য আমরা অমুক কারখানায় কাজ করি সাহাবায় কেরাম এমন দিনের ধারক ছিলেন যে বড় বড় সাম্রাজ্য তাদের সামনে মাথা নত করতে বাধ্য হতো আরবের বাদশাহীও যদি আমাকে দেওয়া হয় সারা আরবের বাদশাহীও যদি আমাকে দেওয়া হয় আমি এক মুহূর্তের জন্য রসুলল্লাহ সাল্লিহি আসাল্লামের দেখানো পথ থেকে সরবো না এক মুহূর্তের জন্য আমি রসুল্লাহ আলী আসাল্লামের পথ থেকে সরবো না সবচেয়ে প্রথম যে আক্রমণটি হয় বাতিলের পক্ষ থেকে তা হলো লোভের মাধ্যমে দ্বিতীয় যে আক্রমণটি হয় বাতিলের পক্ষ থেকে তা হলো গরিবদের উপর অজ্ঞদের উপর যার মাধ্যমে তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি করা হয় এক জায়গায় লোকেরা বলল আমাদের এখানে বিশৃঙ্খলার সবচেয়ে বড় দরজা বাতিলের পক্ষ থেকে খোলা হয়েছে এবং আমাদের উপর বিশৃঙ্খলার সবচেয়ে বড় আক্রমণ এসেছে সন্দেহ এবং সংশয় সৃষ্টির মাধ্যমে এই সন্দেহগুলো কেন সৃষ্টি হয় সাহচর্যের অভাবে এবং জ্ঞানের অভাবে এই দুটি হলো মূল কারণ শুধু জ্ঞান নয় জ্ঞানের সাথে সাহচর্যও প্রয়োজন যতক্ষণ না এটা হবে ততক্ষণ সন্দেহগুলো মনে থেকে যাবে দ্বিতীয় নাম্বার আলেমরা বলেন যে প্রথম হামলাটি লোভের মাধ্যমে হয় এবং দ্বিতীয় হামলাটি ধয়ের মাধ্যমে হয় তাকে ভয় দেখানো হয় তাকে তীরের সামনে দাঁড় করানো হয় তার পাশ দিয়ে তীর চালানো হয় যাতে সে তাদের কথা মেনে নেয় তিনি বললেন না আমরা তোমাদের কথা মানব না এটাই হলো তৃতীয় কথা যা আমাদের পূর্বসূরিদের থেকে বোঝার বিষয় আমাদের পূর্বসূরীরা বলতেন যে ব্যক্তি এই দুটি পর্যায়ে অতিক্রম করে প্রথমে লোভ থেকে বেঁচে যায় দ্বিতীয়ত ভয় থেকে বেঁচে যায় তখন আল্লাহ তালার পক্ষ থেকে তাকে সেই পুরস্কার দেওয়া হয় যা এই কাজের আসল উদ্দেশ্য যা আল্লাহ আল্লাহতালার কাছে সবচেয়ে প্রিয় সেটা কি সেটা হলো দিনের দাবির সামনে নিজের জীবন তুচ্ছ মনে হওয়া দিনের সামনে নিজের জীবনকে তুচ্ছ মনে হওয়া আব্দুল্লাহ ইবনে হুজাফর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবনকে তুচ্ছ মনে করছেন তিনি জীবনের পরোয়া করছেন না একটাই তো জীবন আজ না হয় কাল শেষ হয়ে যাবে হায় আমার শরীরে যতগুলো চুল ছিল ততগুলো যদি আমার জীবন থাকত আমি এক এক করে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম এই জিনিসটি আমাদের মধ্যে পয়দা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের কাজের পদ্ধতিকে নবুয়তের পদ্ধতির উপর নিয়ে আসা আলেমরা বলেন যতক্ষণ কাজের পদ্ধতি নবুয়তের পদ্ধতির উপর না হবে ততক্ষণ যে ধরনের ফল আসার কথা তা আসবে না কাজের পদ্ধতি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ কি নবুয়তের পদ্ধতি দুনিয়ার ছোট ছোট কাজগুলো নিজের পদ্ধতিতে চলে না দুনিয়ার ছোট ছোট কাজগুলো চালানোর জন্য একটি নির্দিষ্ট পদ্ধতি প্রয়োজন একজন ডাক্তারকে ডাক্তারি করার জন্য একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয় একজন ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ারিং করার জন্য একটি নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হয় একজন কৃষক তার নিজের জমিতে নিজের ইচ্ছা মতো চাষাবাদ করতে পারে না ভেবে দেখুন তো যদি একটা ছোট জমিতে নিজের ইচ্ছা মতো কিছু করা না যায় তাহলে সারা নিজের ইচ্ছা মতো চলবে। ভাবে সারা দুনিয়ায় কিবলা নির্দিষ্ট সারা দুনিয়ায় কিবলা নির্দিষ্ট আপনি আফ্রিকায় নামাজ পড়ুন আমেরিকায় নামাজ পড়ুন বাইতুল মুকাদ্দাস ছাড়া অন্য কোন দিকে ফিরে নামাজ পড়লে তা সখই হবে না যতক্ষণ না মুখ সঠিক দিকে হবে ততক্ষণ নামাজ সখই হবে না ঠিক তেমনি সারা দুনিয়ার জন্য কিবলা হল মদিনা মুনাওয়ারা যতক্ষণ না মদিনার আদর্শ আমাদের মধ্যে আসবে যতক্ষণ না রসুল্লাহ সাল্লাহামের আদর্শ আমাদের কাজের মধ্যে আসবে এবং সেই গুণাবলী যা রাসুল্লাহ সাল্লি সাল্লামের মধ্যে ছিল তা আমাদের কর্মীদের মধ্যে আসবে ততক্ষণ কাজ থেকে যে ধরনের ফলাফল আসার কথা তা আসবে না আবু বাকরাদি আল্লাহানহের একটি খুতবা আছে হায়াতু সাহাবায়ের শেষ খণ্ডে মৌলানা ইউসুফ সাহেব এই খুতবাটি উল্লেখ করেছেন সেখানে আবু বকর রাদি একটি গুরুত্বপূর্ণ খুদ্বা আছে যেখানে উমর রাদি আল্লাহওয়ানহুকে খলিফা বানানোর ঘোষণা করা হচ্ছে সেই খুদবায় তিনি বলছেন হে লোকসকল এই উম্মতের পরবর্তী অংশ ততক্ষণ সফল হতে পারবে না যতক্ষণ না তারা সেই পথ অনুসরণ করবে যে পথে পূর্ববর্তীগণ চলেছেন এই কথাই ইমাম মালিক রাহিমাহুল্লা বলতেন যে উম্মতের সফলতার জন্য পূর্ববর্তীদের পথ অনুসরণ করতে হবে যতক্ষণ না পুরনো জনিস জীবনে আসবে ততক্ষণ সফলতা আসবে না আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা নেই অমুকের অভিজ্ঞতা এটা বলছে তমুকের অভিজ্ঞতা ওটা বলছে অমুক সময় এটা বলছে অমুক ব্যক্তি ওটা বলছে না প্রত্যেক মুহূর্তে সিরাতকে সামনে রেখে চলা এটি কর্মীদের সবচেয়ে বড় দায়িত্ব আলেমরা বলেন কাজের দুটি মেজাজ হয় একটি হলো নবুয়তের মেজাজ আরেকটি হলো রাজনীতির মেজাজ রাজনীতির মেজাজে কর্মীরা আগে থাকে নেতা পিছনে থাকে নবুয়তের মেজাজে নেতা আগে থাকে কর্মীরা পিছনে থাকে যে কোনো কঠিন পরিস্থিতিতে রাসুলুল্লাহ সাল্ল্লাহ আসলাম নিজে সবার আগে থাকতেন খন্দকর যুদ্ধ হচ্ছে একজন সাহাবি এসে বললেন ইয়া রাসুলাল্লাহ পেটে পাথর বাঁধা রাসুলুল্লাহ সাল্লু আসাল্লাম নিজের পেট থেকে কাপড় সরিয়ে দেখালেন তার পেটে দুটি পাথর বাঁধা ছিল যে ব্যক্তি ইবাদতের ক্ষেত্রে বা দাওয়াতের ক্ষেত্রে রাসুলুল্লাহ সাল্লু চেয়ে এগিয়ে যেত এমন শক্তি কারও ছিল না একবার মদিনা মদিনামনা একটি আওয়াজ হলো কেরামরা সেদিকে যাচ্ছিলেন তারা নিজেদের ঘোড়ার দিকে যাচ্ছিলেন নিজেদের জিনিসপত্র সংগ্রহ করতে যাচ্ছিলেন এমন সময় দেখলেন রাসুলুল্লাহ সাল্লি আসল্লাম সামনে থেকে জিনবিহীন ঘোড়ার ওপর চড়ে আসছেন তিনি বললেন তোমরা চিন্তা করো না আমি সবদিক দেখে এসেছি কোনো বিপদ নেই এই যে মেজাজ যা আমাদের মধ্যে নেই আমাদের মধ্যে তো নেতা আরাম করে বসে থাকে আর কর্মীরা কষ্ট করে রাসুলুল্লা সাল্লি ওয়াসাল্লাম ঘরের সব কাজ করতেন তিনি নিজের জুতো নিজে সেলাই করতেন নিজের প্রয়োজনের কাজ নিজে করতেন এই যে মেজাজ এটাই হলো নবুহতের মেজাজ রাজনীতির মেজাজ কি যখন কোনো বিপদ আসে তখন রাজনৈতিক নেতারা ছবি তুলে চলে যায় আর নবুয়তের মেজাজ কী প্রত্যেক কঠিন পরিস্থিতিতে রাসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম নিজে সবার আগে থাকতেন সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহু ক্ষুধার্থ পেটে পাথর বাঁধা রাসূলুল্লাহ সাল্লাহু আলহু আসাল্লামও তাদের সাথে ক্ষুধার্ত হযরত আলী রাদিয়াল্লাহ আনহু বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাহু আলহু আসাল্লামকে এমন দীর্ঘ নামাজ পড়তে দেখেছি যে আমি ক্লান্ত হয়ে পিছনে বসে পড়তাম তিনি বলতেন আমার পায়ে এখনও ব্যথা হচ্ছে রাসুল্লাহ সাল্লাহু আলাহিউসাল্লামের এই যে মোবারক নামাজ যেখানে সাহাবি বলছেন যখন তিনি কিয়াম করতেন তখন আমার মনে হতো তিনি আর রুকুতে যাবেন না এমন লম্বা রুকু এমন লম্বা সিসদা এই যে মেজাজ যা আমাদের মধ্যে থাকা উচিত যা রাসুলুল্লাহ সাল্ল্লাহু আলাহিউসাল্লামের মধ্যে ছিল যতক্ষণ না এই সাধারণ মেজাজ আমাদের মধ্যে আসবে ততক্ষণ মানুষ যেভাবে উন্নতি করার কথা সেভাবে উন্নতি করতে পারবে না মানুষ নিজেকে নিজে থেকে এগিয়ে নিয়ে যায় আমাদের আলেমরা বারবার এই কথা বলতেন যে অন্যের উপর ভরসা করে যারা এগিয়ে যায় তারা জীবিত থাকে না তারা মৃত এই যে সাধারণ মানুষের মধ্যে যে অবস্থা দেখা যায় তা হলো যখন তার দিকে দুনিয়া ঝুঁকে পড়ে তখন সে মনে করে যে সে সফল আল্লাহ তালার কাছে প্রিয়লোক কারা যাদের চুল এলোমেলো কাপড় ছেঁড়া যদি তারা উপস্থিত থাকে তবে তাদের কেউ জিজ্ঞাসা করে না যদি তারা অনুপস্থিত থাকে তবে তাদের কেউ খোঁজ করে না যদি তারা কোনো বিষয়ে আল্লাহর নামে কসম খায় আল্লাহ তাদের কসম পূরণ করে দেন এই হলো আল্লাহ তাল্লার কাছে প্রিয় লোক এই বিষয়টি আমাদের কর্মীদের জন্য সবচেয়ে বড় প্রয়োজন নেতাদের সাধারণ মানুষের মধ্যে থাকতে হবে তাদের সাথে মিলেমিশে কাজ করতে হবে এটাই হলো এই কাজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য রসুল্লাহ সাল্লু আলহিউাল্লাম সাহাবাদের মধ্যে এমনভাবে থাকতেন যে আগন্তুক ব্যক্তি চিনতে পারত না যে কে নবী মদিনার আনসাররা যারা রাসুল্লাহ সাল্লাহ আলহিউ দেখেনি তারা আবু বকর রাদিয়াল্লাহ আনহো এর দিকে ইঙ্গিত করছিল কেউ রাসুলাল্লাহ সাল্লাহ আলহিউ দিকে ইঙ্গিত করছিল যখন রোদ উঠল এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহো নিজের চাদর দিয়ে রসুল্লাহ সাল্লাহ আলহ উপর ছায়া করলেন তখন তারা বুঝতে পারল যে ইনি নবী আসসালাম আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেহ সাথী ভাই বায়ানাত মিডিয়া থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আপনারা দেখেছেন হাজরতজি সাহেব জাদা হাজরত মাওলানা ইউসুফ বিন সাদ কান্ধাল ভি হাফিজাহুল্লার বায়ানের বাংলা অনুবাদ মার্শাল্লাহ আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন আল্লাহ আল্লাহতালা আমাদের সবাইকে যা যা খায়ের দান করেন এবং হাজরাতের মূল্যবান কথাগুলো ওপর আমল করার তৌফিক দান করেন আমিন সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অনুবাদের উর্দু লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে সেখান থেকে উর্দু শুনে নিলে ভালো হয় ভিডিও দীর্ঘ হয়ে যাবে তাই হযরতের লম্বা ব্যয়ানের কিছু অংশ দেওয়া হল বাকি অংশ পরবর্তী ভিডিও পাবেন ইনশাল্লাহ নিজামুদ্দিনের সহ সারা বিশ্বের হজরত গুণের বায়ান নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিলে ভালো হয় জাজাকামুল্লাহ খায়ের